আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সুস্বাদু পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। ক্ষীরসা পাটিসাপটা এতটাই মজার, না খেলেই বুঝতে পারবেন না। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, বাসার সবাই খুবই পছন্দ করবে এই ক্ষীরসা পাটিসাপটাগুলি। তাহলে চলুন পাটিসাপটাগুলি বানিয়ে দেখাই। প্রথমে আমি একটি প্যানে এক কাপ চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটা ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এভাবে ভেজে নিলে খিরসাটা খেতে খুবই মজার হবে। আমার চাউলের গুঁড়া ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ কাপ নারকেল কোড়ানো। নারকেলটা অবশ্যই দিতে হবে, তাহলে খেতে খুবই মজা হবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে আপনারা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার আমি খুব ভালোভাবে খিরসাটা রেডি করে নিব। দেখতেই পারছেন বন্ধুরা, আগের থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এভাবে নাড়তে থাকতে হবে, তাহলে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আমার খিরসাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এর থেকে বেশি ঘন করার দরকার নাই, দেখলেই বুঝতে পারছেন। এরপরে একটি মিক্সিং বলে আমি এক কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক আর হালকা কুসুম গরম পানি এক কাপ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা দলা না থেকে যায়। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানির একটু প্রয়োজন ছিল, আমি আরও একটু পানি দিয়েছি এখানে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর থেকে বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এবার পিঠাগুলি আমি বানিয়ে নিব। এক চামচ করে এভাবে দিয়ে চামচের তলা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রুটি মতো বানিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন একটু রুটির মতো বানিয়ে নিয়েছি আমি। এবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য রেখে দিব। ঢাকনাটা উঠিয়ে খিরসা দিয়ে দিব। এইভাবে ক্ষীরসা পাটিসাপটা পিঠা বানালে কিন্তু খেতে খুবই মজা হয়। খিরসাটা এভাবে একটু লম্বা লম্বি দিয়ে দিতে হবে। এবার আমি পিঠা ভাঁজ দিয়ে নিব। একটু আস্তে আস্তে চেপে চেপে বানিয়ে নিতে হবে। একটু করে ভাঁজ দিতে হবে আর একটু করে চেপে চেপে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। দেখতে পারছেন বন্ধুরা, আমার কিন্তু একটা পিঠা অলরেডি হয়ে গিয়েছে। একটা পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটি উঠিয়ে নিব। একইভাবে সব পিঠাগুলি বানিয়ে নিব আমি। দেখলে তো বুঝতে পারছেন পিঠাগুলি বানানো কিন্তু খুবই সহজ। একইভাবে আমি সব পিঠাগুলি বানিয়ে নিব। আমার পিঠাগুলি বানানো হয়ে গিয়েছে। দেখলে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। শীতের সময় এই পাটিসাপটা পিঠা খেতে কিন্তু খুবই মজার। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।